আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর ডিজাইনের একটি বাংলালিংক হাতা কাটিং ও সেলাই করে দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করার মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে প্রথমে আপনারা হাতাটা নর্মাল হাতা যেভাবে কাটিং করেন সেইভাবে কাটিং করার পর এভাবে আমরা একটু রাউন্ড করে দিব। এই যে ভিউয়ার্স দেখুন, উপর সাইড এভাবে আমরা রাউন্ড করে দিব এবং এটা চারটা পার্ট হবে। এই যে আমরা নর্মাল হাতা যেভাবে কাটিং করি শর্ট হাতা, এখানে আমি 6.5 হাতা লম্বা দিয়েছি। এই যেভাবে কাটিং করার পর এই যে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা হবে এবং প্রত্যেকটা পার্টে আমরা চিকন করে 1.25 ইঞ্চি কাপড় দিয়ে উরুপ কাপড় দিয়ে আমরা পাইপিং করে দিব। এই যে এরকম হবে। এখন আমি সেলাই করে দেখাচ্ছি, দেখুন এই যে এরকম 1.25 থেকে 1.5 ইঞ্চি পাশ কাপড় নিয়ে উরুপ কাপড় নিয়ে এভাবে দুই পাশ করে তারপরে এভাবে হাতার উপরে রেখে আমরা চিকন পাইপিংটা করে নিব। এই দেখুন আমি একটা হাতা সেলাই করে দেখাচ্ছি, অপর হাতাটি আপনার তদ্রূপভাবে সেলাই করে নেবেন। এই যে এভাবে সাইড দিয়ে 2 সুতা পরিমাণ সেলাই দিব। এই যে এটা আমি সাদা কাপড় দিয়ে পাইপিং করছি। এই যে এখন উল্টায়া আমরা চিকন পাইপিংটা করে নিব। দেখুন খুবই সুন্দর একটি হাতার ডিজাইন, মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি সবাই পারবেন। এই যে দেখুন এইভাবে উল্টায় আমরা সাইড দিয়ে একটা চিকন সেলাই দিয়ে নিব। এই যে এখন দিয়েছি, এখন উল্টায় আমরা আরেকটা সেলাই দিয়ে নিব। বাড়তি কাপড়টুকু ছেড়ে দিচ্ছি। এখন আমরা একটু দূরে আরেকটা সেলাই দিয়ে নিব, 3 সুতা পরিমাণ দূরে। এই যে ভিউয়ার্স দেখুন, একটি হাতার একটি অংশ এটা, অপর অংশটিও সেলাই করে দেখাবো। দেখুন এটা একটি অংশ, এখন আমরা অপর হাতাটি সেলাই করে দেখাবো। দেখুন এই যে অপর অংশটিকে এইভাবে আমরা প্রথমটার মতো চিকন পাইপিং করে নিব। একইভাবে চিকন পাইপিং করে নিতে হবে। 1.25 ইঞ্চি উরুপ কাপড় দিয়ে দুই ভাঁজ করে তারপর হাতের উপরে রেখে চিকন করে আমরা চিকন পাইপিংটা করে নেবো। এই যে দেখুন ভিউয়ার্স, এভাবে এখন আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন একটি হাতায় দুইটা অংশ হবে, এরকম দুইটা অংশ হবে। তারপর মাঝে একটা কাপড়ের পট্টি দিয়ে আমরা দুইটাকে জয়েন করে নিব, একসাথে জয়েন করে নিব। এই যে ভিউয়ার্স, এখন আমরা এখানে একটা নিচে একটা কাপড় লাগাবো, দিয়ে জয়েন করি। এই যেভাবে আগে থেকে আমি সেলাই করে রেখেছি নিচের কাপড়টা, এইভাবে সেলাই করার পর এখন আমরা এটা জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন খুবই সুন্দর এবং সহজ। এই যে সেলাই করার পর তারপর অপর কাপড়টা এইভাবে অ্যাডজাস্ট করে রেখে একসাথে রেখে এই যে এখন ঘুরিয়ে আমরা সেলাই করে নেব। দেখুন এই যেভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। আশা করি আপনারা সবাই পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।